দামি মাল
কিছুদিন আগে তারা নতুন করে সাজাইয়া পড়ছিল এটা।
দামি দামি মাল ছিল ওটার ভিতরে।
আমাদের কিছুদিন আগে নতুন করে সাজাইয়া পড়ছিল।
মানে বাজারের মধ্যে এবং আমাদের বাজারের মধ্যে এটা ব্র্যান্ডের দোকান ছিল, সব মালগুলো মানে খুব দামি দামি মাল ছিল এখানে।
আপনার দামি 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 এটা ছিল।
আচ্ছা, আপনি
বাজারে যা হয়েছে মানে কি বাইরেরকে তো কি বলে সান্ত্বনা দেবো, আমি মুখের ভাষাই খুঁজে পাচ্ছি না। সান্ত্বনা তো তাদের মনে শান্তি মিলবে না, যা যা হয়েছে মানে কি কি বলবো, একটা প্রতিবেশী বিপদে প্রতিবেশী এগিয়ে আসে। মানে তাদের যদি কোনো সমস্যা আমাদেরকে যদি বলে যে আমরা সমস্যা আছি, আমরা তো অবশ্যই যাবো তাদের কাছে। আর তারা সমস্যা হলে আমাদের সমস্যা তারা আসা উচিত, কিন্তু এই জাতীয় আমার একটা ভাগ হয়ে যায়, একই জায়গা পাশাপাশি জেলা, পাশাপাশি ইউনিয়ন, পাশাপাশি গ্রাম, পাশাপাশি বাড়িঘর, পাশাপাশি থানা, তাই আমরা সবাই একসাথে মিলে থাকা কথা।
দুইটা উপজেলা।
সেই জায়গায় তারা এই আক্রমণটা করছে। আর শুক্রবার এটা হ্যাঁ বিজয়নগর
বিজয়নগর বিজয়নগর।
বিজয়নগর।
ব্রাহ্মণবাড়িয়া, এই শুক্রবার যে ঘটনাটা ঘটে সবাই আমাদের মাধবপুর থানা কেউ এটা জানে না, তারা এটা প্ল্যান করে আসছে। আর সবাতে যেটা শুনলাম তারা পনেরো বিশ বিশ হাজার মানুষ আসছে, তো আমাদের এখানে তো জানে না, এই কারণে ওনারা
জি,
পরিকল্পনা আমাদের কেউ নেই।
প্রতিরোধ করতে পারে না। তারপর দেখা অবস্থা যতটুকু আমার মানুষ পারছে তাদেরকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু পারে নাই। মানুষ বেশি, তাদের লাঠি বেশি, আমাদের এখানে কোনো মানুষ নেই। আর বিজয়নগরের থানার অনেক দোকান আমি দেখছি এই পরশপুর বাজারে, মানে তাদের একটা শাটার একটুকুও লাগছে না, তারা দিব্যি সুন্দর করে দোকান করতেছে, আসা
কিছুই নাই।
হ্যাঁ, অনেক ধন্যবাদ।
যাওয়া করতেছে।
সুপ্রিয় দর্শক, আমরা নবনির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান ওনার মাধ্যমে আমরা দুটি তথ্য পেয়েছি। সেটি হচ্ছে যে আমরা জানি যে বেড়ায় যখন ক্ষেত খায় তখন তার প্রতিকারের কোনো ব্যবস্থা থাকে না। আরেকটি জিনিস ফুটে উঠেছে যে উনি সরজমিনে দেখেন দেখলেন এবং উনি খোঁজখবর নিয়ে দেখলেন যে বিজয়নগরের একটি মানুষও ক্ষয়ক্ষতি হয় নাই। এটা থেকে প্রমাণ হয় এটা থেকে প্রমাণ হয় যে আমাদের মাধবপুর উপজেলার মানুষ কত শান্ত, কত ভদ্র, কত বিনয় তাদের ভিতরে আছে।
বিজয়নগরের ব্যবসায়ীরা আছে কেন?
এখনো তারা আক্রমণে যায় নাই, তারা শুধু প্রশাসনের দিকে দৃষ্টি দিয়ে রেখেছেন। তারা সুনজর চান, তারা বিচার চান, তারা প্রতিকার চান। এই প্রতিকারের আশাই তারা অদ্যবধি দিন গুনছে। আশা রাখি এর একটি সুষ্ঠু সমাধান এবং ব্যবসায়ীরা এই ক্ষতিপূরণ পাবে বলে আমি বিশ্বাস করি। আমি আজিজুর রহমান জয়।